Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ আমরা নিয়ে আসি, বিভিন্ন ফল গাছ আমরা সংগ্রহ করি। ঠিক তেমনই একটি টক মিষ্টি ফলের মধ্যে অন্যতম ফল হলো কামরাঙা। সেই কামরাঙা গাছে প্রচুর পরিমাণ ফল লাভের জন্য আমরা গাছগুলোকে প্রথম থেকে পরিচর্যা করি। তবে অনেক সময় গাছের গ্রোথ স্তিমিত হয়ে যায়, গাছে সঠিকভাবে ফুল আসে না, ফুল আসলেও ফুলগুলো থেকে কিন্তু সঠিকভাবে ফল হয় না, অর্থাৎ পলিনেশন হয় না। তো আজকের ভিডিও থেকে আলোচনা হবে কামরাঙা গাছে ফুল আসার জন্য কি কি পরিচর্যা করবেন, কিভাবে গাছে খাবার প্রয়োগ করলে, গাছের পরিচর্যা করলে গাছ সুস্থ স্বাভাবিক থেকে গ্রোথ স্বাভাবিক হবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। টক মিষ্টি ফলের মধ্যে অন্যতম একটি ফল হলো কামরাঙা। সেই কামরাঙা গাছ আমরা ছাদ বাগানে নিয়ে আসি, বিভিন্নভাবে পরিচর্যা করে গাছটিকে কিন্তু বড় করে তুলি, অর্থাৎ স্বাবলম্বী করে তুলি প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাওয়ার আশায়। বিভিন্ন জাতের কামরাঙা গাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়। তবে থাই প্রজাতির কামরাঙা গাছগুলো কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ ছাদ বাগানে স্থান পাচ্ছে এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাওয়ার মতো উপযোগী পরিবেশ তৈরি হচ্ছে। এইভাবে কিন্তু কামরাঙা গাছকে চারাকে সংগ্রহ করে আপনাকে যে কোনো একটি বড় পাত্রে বা যে কোনো একটি মোটামুটি আপনার গাছ নিতে পারবে তেমন একটি পাত্রে কিন্তু গাছগুলোকে রোপণ করতে হবে। গাছ রোপণের জন্য কোনো রকম স্পেশাল মাটির প্রয়োজন নেই, শুধুমাত্র স্বাভাবিক মাটি, অর্থাৎ যে মাটিতে আপনি অন্য সমস্ত গাছ রোপণ করেছেন সেই মাটি ব্যবহার করবেন। অভিজ্ঞ ছাদ বাগানি হলে সেই মাটিতে খাবার দেবেন, অনভিজ্ঞ হলে শুধুমাত্র মাটিতে কোনো প্রকার খাবার দেবেন না, শুধুমাত্র এখানে কিছু পরিমাণ কিন্তু ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়ে গাছটাকে রোপণ করে দেবেন। গাছ রোপণ করার প্রায় পনেরো থেকে কুড়ি বা এক মাস পরে আপনি প্রথম খাবার দেবেন, যদি রোপণের সময় খাবার না দিয়ে থাকেন। রোপণের সময় গাছে খাবার না দিয়ে থাকলে আপনি কি কি খাবার দেবেন? এই সময় আপনি যে খাবারগুলো দেবেন সেই খাবারের মধ্যে যেন গাছের বেঁচে থাকার জন্য ষোলোটি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী সমস্ত খাবারগুলো থাকে। আর এর মধ্যে অন্যতম হলো মিশ্র খাবার। মিশ্র খাবার ছাদ বাগানের গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মিশ্র খাবার কিন্তু সবচেয়ে আগে বেশি দিতে হবে ছাদ বাগানে। এই মিশ্র খাবারের মধ্যে কি কি থাকবে? এর মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের অনুখাদ্য, বিভিন্ন ধরনের পটাশ সারের সমন্বয়ে একটি খাবার প্রস্তুত করা হয়। সেই খাবারটিকে মিশ্র খাবার বলা হয়। খাবারগুলো প্রস্তুত করা হয় সেই খাবারের মধ্যে অবশ্যই অবশ্যই নাইট্রোজেন, ফসফরাস, পটাশ অর্থাৎ এনপিকে জাতীয় খাবারগুলো অবশ্যই অবশ্যই যেন উপস্থিতির হার বেশি থাকে। নাইট্রোজেন, ফসফরাস, পটাশ আলাদা আলাদাভাবে গাছের বৃদ্ধি সহায়তা করে, শক্তি সামর্থ্য তৈরি করে এবং ফল ফুল আসার জন্য উপযোগী পরিবেশ তৈরি করে। প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর এই গাছগুলোতে খাবার দিতে হয় যাতে সুস্থ, স্বাভাবিক হয় এবং সবলভাবে গাছ বড় হয়ে উঠতে পারে। এবারে গাছ যখন দু বছর বয়সী হয়, গাছের যখন ম্যাচুরিটি চলে আসে, তখনই কিন্তু গাছে ফুল আসে। তবে ফুল আসলেও সব ফুল কিন্তু পলিনেশন হয় না, সব ফুল থেকে ফল হয় না, তার জন্য কিন্তু আগে থেকে কিন্তু পরিচর্যা করতে হয়। গাছে ফুল আসলে অবশ্যই এখানে যাতে কোনো প্রকার ফাঙ্গাসের উৎপাত না ঘটে তার জন্য ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হয়। তবে সেই ফুলটি প্রস্ফুটিত হওয়ার আগে প্রস্ফুটিত ফুলে কোনো প্রকার ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করা যায় না। তাই ফুল আসা মাত্রই, অর্থাৎ এই যেমন অবস্থা দেখছেন এমন অবস্থা দেখা মাত্রই আপনাকে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। তাই সেই ফাঙ্গিসাইডটা হালকা ডোজের ফাঙ্গিসাইড হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, স্প্রিং, অ্যামিস্টার টপ এই ধরনের ফাঙ্গিসাইডগুলো ভালোভাবে প্রয়োগ করবেন, তাহলে কিন্তু ফুলগুলো প্রস্ফুটিত হবার আগে ফাঙ্গাসের আক্রমণ যাতে আক্রমণ না করতে পারে তার জন্য কিন্তু একটা বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে দেবে। এরপরে যখন গাছে ফুল চলে আসবে, ফুল সবেমাত্র প্রস্ফুটিত হচ্ছে, তখন আমরা পটাশ এবং একটা অনুখাদ্য দিয়ে দেবেন। পটাশ এবং অনুখাদ্য বলতে আপনারা অবশ্যই অবশ্যই এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি এবং মাইক্রোনিউট্রিয়েন্ট যেটার কথা বলছি, এই মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য অবশ্যই দেবেন। এক লিটার জলে এক গ্রাম পটাশের সঙ্গে এক গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য ফুল ফোটার আগে আপনারা অবশ্যই প্রয়োগ করবেন প্রতি সাত দিন অন্তর অন্তর। সাত দিন অন্তর অন্তর যদি আপনারা এই মাইক্রোনিউট্রিয়েন্ট, পটাশ এবং অনুখাদ্য অবশ্যই অবশ্যই দিতে পারেন, ছাদ বাগানে আপনার যে কোনো গাছে ফুল ফল থেকে প্রচুর পরিমাণ ফল ম্যাচুরিটি হবে, ফুলগুলো প্রচুর পরিমাণ থেকে ফলে পরিণত হবে এবং এখান থেকে পলিনেশনের হার প্রচুর পরিমাণ কিন্তু বাড়বে। এইভাবে ছাদ বাগানে প্রত্যেকটি গাছের কিন্তু পরিচর্যা করলে স্বাভাবিকভাবে গাছ সুস্থ স্বাভাবিক থাকবে এবং গাছ একসময় কিন্তু বড় হয়ে উঠবে এবং পরিপূর্ণ এবং স্বাবলম্বী গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসতে সহায়তা করবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এইভাবে ছাদ বাগানে প্রচুর পরিমাণ কিন্তু কামরাঙা গাছকে পরিচর্যা করা যায়, প্রচুর পরিমাণ কামরাঙা গাছে ফুল আনানো যায় এবং ফুল আনানোর জন্য গাছকে কিন্তু ম্যাচুরিটি করা যায়। ছাদ বাগানে কামরাঙা গাছের পরিচর্যা এবং সার প্রয়োগ কীভাবে পরিচর্যা করবেন, ফাঙ্গিসাইড কীটনাশকের সমন্বয়ে কীভাবে গাছগুলোকে বড় করে তুলবেন, তাই নিয়ে আজকের যে ভিডিওটি আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু যে কামরাঙা গাছের পরিচর্যা নিয়ে ব্যস্ত ব্যতিব্যস্ত আছে তার কাছে ভিডিওটি পৌঁছে যায়। ধন্যবাদ।